আসসালামু আলাইকুম। প্রকৃতির খোঁজে পথে প্রান্তরে আমি Kawsar Ahmed Ovi. প্রকৃতির একটা বড় অংশ জুড়ে আছে হচ্ছে পাখি। আর আজকে আমরা আসছি হচ্ছে ঢাকার মিরপুরে, যেটা বিশাল বড় এক পাখির হাট। এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা পাখি প্রেমিক আছেন ওনারা আসে এখানে পাখি বিক্রয়ের জন্য এবং পাখি ক্রয় করার জন্য। তো আজকে আপনাদের সাথে নিয়ে আজকে এই মিরপুরের পুরো পাখি বাজারকে ঘুরে দেখার চেষ্টা করব। এখানে আমরা আসছি একটু আগেই, আইসা দেখলাম এখানে খুব সুন্দর সুন্দর পাখি দেখা যাচ্ছে। যদিও আমরা একটু লেটলি আসছি, আমরা যদি আরও আগে আসতে পারতাম তাহলে হয়তো আরও বেশি পাখি এখানে দেখা যেত।
আপনার কাছে কি কি পাখির ইয়ে আছে, কালেকশন আছে?
আমার কাছে ভ্যারাইটিস কালেকশন আছে ভাইয়া, এই দেখেন এখানে বিভিন্ন মেডিসিনাল জিনিস আছে ভাইয়া।
কি কি এটা এটা কি প্রিন্ট? আচ্ছা, এই এই এর মধ্যে কোনটা সবচেয়ে দামি, কোন কালারটা?
এখানে ভাই সবগুলোই মোটামুটি সেম দাম আছে।
এই হলুদটার প্রাইস কিরকম?
এই হলুদ ইয়েলো পেয়ারটা আছে গোল্ডিয়ান, এই পেয়ারটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
এই যে হলুদ এটা। জি। আচ্ছা, আর লাভ বার্ডের ওই রেড হেড অপালাইন ওইটা কত?
এটা ফলানটা হচ্ছে প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে। ডিম বাচ্চা করা রানিং পেয়ার আছে।
আর এই যে কোকাটেল অ্যালবিনো
কোকাটেল পেয়ারটা হচ্ছে ভাই আপনার সাড়ে পাঁচ হাজার টাকা, নিলে কিছু কম রাখ। ডিম বাচ্চা করা আছে রানিং পেয়ার,
রানিং পেয়ার। আর এই যে যেটা বললেন কিং কোয়েল, এটা তো বাংলাদেশে খুব কম দেখা যায়, এটার দাম কেমন?
খুবই কম দেখা যায় ভাইয়া। এটার দাম ভাই এখন বর্তমানে আছে হচ্ছে চার সাড়ে চার এরকম, মানে আমরা চারের নিচে সেল করি না, সর্বনিম্ন চার।
এটাও কি কিং কোয়েল?
এটাও কি বল, এটা অন্য একটা কালার, এটা সিলভার একটা আছে অ্যালবিনো, সেটাই সেম কালার জোড়া আছে।
এটা তো কম, মানে দু একজনের কাছে দেখা যায়, এটা তো মনে হয় খুব কম।
এটা খুব কম দেখা যায়।
আপনার নাম কি ভাই?
আমার নাম হচ্ছে রিয়ান,
আপনি কি এইখানেরই লোকাল নাকি দূর থেকে আসেন?
আমি লোকাল ভাইয়া, আমার এগুলো খামার আছে এখানে।
আপনার বাসা মানে ঠিকানা কোন জায়গায়?
আমার ঠিকানা হচ্ছে হেমায়তপুর।
ভাই আপনার নামটা কি? মনির ভাই। এটা কথা বলে?
কথা বলে ভাইয়া, ফুল টেম। এই মেটো মেটো মেটো, এই যে মেটো মেটো।
এটা কি বিক্রির জন্য না?
হ্যাঁ, বিক্রি জন্য।
এটার প্রাইস কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
মিটু বলে আর তানভীর বলে
দুটা শব্দ বল,
আর আল্লাহ বলে, মানে এখনো পুরো স্পষ্ট আসে নাই।
মানে ট্রেনিং করলে আরো ভালোভাবে কথা বলবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর সুন্দর পাখি আছে। এই যে বেশ কিছু পাখি, এটার কালারটা দেখতে পাচ্ছেন খুব অসাধারণ। এখানে আসলে পুরো হাট বাজার জুড়ে ক্যাচর ম্যাচর পাখি আর পাখি। এই যে একটা পাখি, এটা কি পাখি ভাই?
বাজিগার ভাই।
বাজিগার। এটা কি পোষ মানে?
জি জি জি,
ছোটবেলা থেকে যদি ই করা হয় তাহলে পোষ মানে। এই যে এখানেও কিছু পাখি দেখা যাচ্ছে, এটা কি পাখি?
এটা লাভ ভাইয়া।
আর এটা,
এটা ককাটেল।
এটার বৈশিষ্ট্য কি আসলে
এটার বৈশিষ্ট্য ভাই ভাই ভালো দিতে পারবে।
বুঝি নাই।
এটা গ্রে কালার ভাই।
গ্রে, এটা Grey colour.
ও এটাই। এটা কি পোষ মানে?
জি ভাই, ছোটবেলা থেকে এটা টিম করাইতে হবে, ছোটবেলা থেকে পারলে পোষ মানবে।
ও সব পাখি মানে যদি ছোটবেলা থেকে হাতে হাত হ্যান্ড ফিডিং করাইতে পারলে তাহলে।
ছোটবেলা থেকে ই করতে পারলে সব পাখি মোটামুটি পোষ মানে। তো আসলে ভাই এটার প্রাইস কিরকম?
এটা প্রাইস ভাই তিনশো টাকা।
তিনশো টাকা। ও আর এগুলা, এটা তো জোড়া
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া, এটা অ্যাডাল্ট জোড়া। এটা যদি নেয় আপনার ওইখান থেকে আসলে সাড়ে তিন হাজার রাখা যাবে।
সাড়ে তিন হাজার টাকা। আর এটা
এটা চার হাজার টাকা রাখা যাবে, দাম বলা যাবে।
চার হাজার টাকা, মানে বার্গেনিং করার সুযোগ আছে। এই যে এখানে কিছু হোয়াইট পাখি আছে। এই যে আসলে আমার পাশে পাখি বিষয়ে খুব বেশি অভিজ্ঞতা নাই, এই কারণে আমি প্রত্যেকটার যে আলাদা আলাদা নাম বলে আপনাদেরকে দেখাবো বা পরিচয় করিয়ে দিব এরকম কিছু না। আমি আসলে পাখির বিষয়ে অভিজ্ঞ না, আমি নিজেই দেখতেছি, যতই দেখতেছি তত অবাক হচ্ছি যে আসলে পাখিও যে এত ধরনের হতে পারে, এটা আমার এই বাজারে আসার আগে আইডিয়া ছিল না। তো ঘুরে ঘুরে আপনাদেরকে পাখির বাজার দেখাইলাম। আসলে পাখি সম্বন্ধে আমার অত ভালো আইডিয়া নাই যে আপনাদেরকে খুব ভালোভাবে এটার বিস্তারিত তুলে ধরবো। এই কারণে আমার যতটুকু সম্ভব হয়েছে আমি এই বাজারটাকে এক্সপ্লোর করার চেষ্টা করছি। তো আপনারা যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে আমাদের চাষী ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চাষী ভাই পেজ ওটা ফলো দিয়ে রাখবেন, এবং এই ধরনের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, সকলকে দেখার সুবিধা করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।